আজ যারা দুনিয়াকে ভালোবেসে, দুনিয়াকে স্থায়ী বিছানা কম্বল ভেবে বা স্থায়ী বিছানা কম্বল গ্রহণ করে নিয়েছে এই দুনিয়াকে, তারা কিন্তু ভালো কিছু করছে না, তারা কিন্তু নিজেদের পরবর্তী দিনটার খারাপ করছে করছে। কারণ যারা দুনিয়াকে ভালোবাসে, যারা দুনিয়াকে স্থায়ী বিছানা মনে করে নিয়েছে, তারা হলো আল্লাহ রাব্বুল আলামিনের শত্রু, তারা হলো আল্লাহ রাব্বুল আলামিনের ওই সমস্ত নাফরমান কাফের বান্দা, তারা হলো মুশরিক, তারা হলো মুনাফিক। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্না হাউলাই ইউহিব্বুনাল আজিলা ওয়া ইয়াদারুনা ওয়ারাআহুম ইয়াওমান সাকিলা। ইন্না হাউলাই ইউহিব্বুনাল আজিলা, নিশ্চয় এরা দুনিয়ার জীবনকে ভালোবেসেছে, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিচ্ছে আখিরাতের উপরে। ওয়ায়াদারুনা ওয়ারাআহুম ইয়াওমান সাকিলা, এবং তারা ছেড়ে দিচ্ছে বা রেখে দিচ্ছে আগামীতে সেই ভয়াবহ কঠিন দিন। সুবহানাল্লাহ। আজ যারা দুনিয়াকে আখিরাতের উপরে প্রাধান্য দিয়ে চলেছে, আজ যারা দুনিয়াকে আখিরাতের উপরে গুরুত্ব দিচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের নির্দেশাবলীকে উপেক্ষা করে দুনিয়া কামানোর জন্য যারা ছুটে চলেছে, হালাল হারামের তোয়াক্কা করছে না, তাদের ব্যাপারে বলা হচ্ছে যে ইন্না হাউলাই ইউহিব্বুনাল আজিলা, যে এরা দুনিয়ার জীবনকে ভালোবেসে ফেলেছে, দুনিয়ার জীবনকে ভালোবাসছে। ওয়ায়াদারুনা ওয়ারাআহুম ইয়াওমান সাকিলা, এবং তারা ছেড়ে দিচ্ছে বা রেখে দিচ্ছে এক বিশাল ভয়াবহ কঠিন দিন, অর্থাৎ কিয়ামত দিবস। আমরা জানি সেই কিয়ামতের দিনটা কত ভয়াবহ, কত কঠিন হবে। সেই দিন এক শ্রেণী মানুষের মুখ হবে আনন্দের উজ্জ্বল সুন্দর, এবং এক শ্রেণী মানুষের মুখ হবে কালো। যখন একটা মানুষ কষ্ট পেলে, দুঃখ পেলে তার মুখের আকৃতি চেঞ্জ হয়ে যায়, ঠিক ওই রকম অবস্থা হবে। তো যারা দুনিয়ার জীবনকে প্রাধান্য দিয়েছে আখেরাতের উপরে, দুনিয়া দুনিয়া করতে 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 তার জীবন শেষ হয়ে গেছে, এমন মানুষের সেদিন মুখমণ্ডলটা কেমন হবে? অবশ্যই কালো হবে। সেদিন সে বুঝতে পারবে যে তার কৃতকর্ম সমস্ত কিছুই লিপিবদ্ধ করা হয়েছিল পুঙ্খানুপুঙ্খ, তা পড়িয়ে শোনানো হবে, তা তাকে দেওয়া হবে, তার আমল নামা তাকে পেশ করা হবে। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন সর্বরকমভাবেই আমাকে আপনাকে আমাদের জীবনের কৃতকর্ম পাইয়ে দেবেন বা তুলে ধরবেন। আমাদের জবানকে বন্ধ করে আমাদের হাত পা সেদিন সাক্ষী দেবে। আমরা যেখানে গিয়ে যে অবস্থায় যে কাজ করেছি, এই দুনিয়ার সমস্ত বস্তু, জমিন, এই গাছপালা, এই চেয়ার টেবিল, এরাও সেদিন আমাদের বিরুদ্ধে সাক্ষী দেবে, যেটা সঠিক সেটা বলে দেবে। সেদিন কিছুই করার থাকবে না। শুধু তাই নয়, আমরা সাধারণ মানুষ যখন কোনো ধনী ব্যক্তিকে দেখি, দুনিয়াতে যাদের অঢেল সম্পদ রয়েছে এরকম মানুষকে যখন আমরা দেখি, তখন আমরা মুগ্ধ হয়ে যাই। তখন আমরা তারা কিভাবে ইনকাম করছে, তারা কিভাবে ধনসম্পদ কামাচ্ছে, তাদের পিছে ছুটতে শুরু করি, হালাল হারামের তোয়াক্কা করে একই রকম ভাবে। অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ফালা তু'জিবুকা আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম। সূরা তওবার মধ্যে আল্লাহ বলছেন, ফালা তু'জিবুকা আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম, তুমি তাদের ধনসম্পদ সন্তান সন্ততিকে দেখে মুগ্ধ হয়ে যেও না। ইন্নামা ইউরিদুল্লাহু লিইউআযযিবাহুম ফিল হায়াতিদ দুনিয়া। ইন্নামা ইউরিদুল্লাহ, নিশ্চয় আল্লাহ রাব্বুল তিনি চান, লিইউআযযিবাহুম, তাদের আযাব দিতে, ফিল হায়াতিদ দুনিয়া, দুনিয়ার জীবনে। তাহলে বোঝা যাচ্ছে যে ধনসম্পদ সন্তান সন্ততি যদি কারো বেশি থাকে, তাদের জন্য কিন্তু চিন্তার কারণ। সেই সন্তান সন্ততি ধনসম্পদ তার আযাবের কারণ হতে পারে। এর জন্যই আল্লাহ তাকে দুনিয়াতে এবং আখিরাতে আযাব দিতে পারে। ফালা তু'জিবুকা আমওয়ালুহুম ওয়ালা আওলাদুহুম ইন্নামা ইউরিদুল্লাহু লিইউআযযিবাহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া তাজহাকা আনফুসুহুম ওয়া হুম কাফিরুন। এরপরে কঠিন ভয়ঙ্কর কথা বলছেন, কঠিন কথা বলছেন, ওয়া তাজহাকা আনফুসুহুম ওয়া হুম কাফিরুন। আর এমত এমন সময় তার মৃত্যুবরণ হবে, এমন সময় তার আত্মা তার কাছ থেকে বেরিয়ে যাবে যে অবস্থায় সে কাফের। ইন্না লিল্লাহ। যদি কারো কাফের অবস্থায় মৃত্যুবরণ হয় তাহলে তার কি অবস্থা হতে পারে? ওয়া তাজহাকা আনফুসুহুম ওয়া হুম কাফিরুন, এমন অবস্থায় তার মৃত্যু ঘটবে বা মৃত্যু হচ্ছে যে অবস্থায় সে কাফের। ইন্না লিল্লাহ। তাহলে যাদের অঢেল ধনসম্পদ রয়েছে, গাড়ি বাড়ি টাকা পয়সা রয়েছে, সাধারণ মানুষ আমাদেরকে তাদের বাড়ি গাড়ি টাকা পয়সা দেখে মুগ্ধ হলে চলবে না। যদি সেই টাকা পয়সার ঠিকভাবে সঠিকভাবে যদি যাকাত আদায় না হয়ে থাকে তাহলে এটাই তার জন্য আযাবের কারণ হয়ে যাবে। একই রকমভাবে আমরা দুনিয়ার মানুষ, সাধারণ মানুষ, আমরা দুনিয়ার মানুষ কোন পথে হাঁটছে, সবাই কোন দিকে আছে, আমরা সেই দিকে হাঁটতে চাই বা সেই দিকে চলতে চাই। আজ দেখা যাচ্ছে অধিকাংশ মানুষ ইসলামকে ফলো করছে না, শরীয়তকে মানছে না, শরীয়ত বিমুখ হয়ে চলছে। আমরাও তাদের সাথে একে কাতারে মিশে, তাদের গায়ে গা ভিসে আমরাও তাদের সঙ্গে চলতে চাই। আমরা এই কথাও বলি যে তাদের যা হবে আমাদেরও তাই হবে, দেখা যাবে। এই কথা কি একজন জ্ঞানী মানুষের কথা হতে পারে? কখনো নয়। একজন জ্ঞানী মানুষ সে কি বলবে? সে বলবে যে কোনটা সঠিক, যেটা সঠিক সেই দিকে আমাকে চলতে হবে। যখন বৃষ্টি হয়, পানি রাস্তা দিয়ে গড়ে যায়, পানির স্রোত বয়, সেই খড় পানির মধ্যে খড়কুটো নোংরা আবর্জনা ভেসে চলে যায়। তো আপনি কি সেই খড়কুটোর মতো সেই স্রোতে ভেসে যাওয়ার মতো ভেসে যাবেন? কখনো নয়। আপনি একজন বুদ্ধিমান মানুষ, জ্ঞানী মানুষ, আপনাকে আল্লাহ বিবেক দিয়েছেন, জ্ঞান বুদ্ধি দিয়েছেন। সেই জ্ঞানকে আপনি কাজে লাগিয়ে আপনি সঠিক কোনটা মূল্যায়ন করবেন। ইব্রাহিম আলাইহিস সালাম তিনি কি করেছিলেন? তিনি জন্মের পর দেখলেন যে তার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী সকলেই মূর্তি পূজা করছে। তিনি কি সেই সঙ্গে মূর্তি পূজা করতে শুরু করেছিলেন? না, তিনি বরং তিনি বরং আল্লাহ রাব্বুল আলামিনকে চেনার জন্য তিনি বহুত রকমভাবে চেষ্টা করেছেন, একের পর এক একের পর এক চেষ্টা করে তিনি সঠিককে বের করেছেন। তো আমাদেরকেও সেটাই করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ। আমরা যারা সাধারণ মানুষ মনে করি যে সবাই যেদিকে আছে, অধিকাংশ মানুষ যেদিকে আছে সেটাই ঠিক, ভুল ধারণা। আপনাকে আল্লাহ বিবেক দিয়েছে, বিবেক বিবেচনা করে আপনাকে সঠিকটা বাছতে হবে, হকটা আপনাকে খুঁজে বের করতে হবে। ওয়াইন তুতি আকসারা মান ফিল আরদি ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ, যদি আপনি সবাই যেটা করছে সেটাই সঠিক মনে করে চলেন বা সেই দিকে যদি ছুটেন, তাহলে ইউজিল্লুকা আন সাবিলিল্লাহ, তাহলে আপনি তাহলে তারা আপনাকে আল্লাহর পথ থেকে বের করে দেবে, আল্লাহর পথ থেকে আপনাকে বার করে দেবে। তাহলে আপনাকে করতে হবে কি? আপনাকে সবাই যেটা করছে সেটা নয়, বরং যেটা সঠিক সেটা গ্রহণ করতে হবে। আপনাকে সঠিক কোনটা, হক কোনটা, সেই হকের দিকে যদি আপনি একাই হন তবু আপনাকে সেখানে টিকে থাকতে হবে, সেটাই গ্রহণ করতে হবে।
যাই হোক, পরে আমি আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে বেশি বেশি উপদেশ গ্রহণ করার তুমি তৌফিক দাও, বলুন আমিন। আমাদেরকে বেশি বেশি নসিহা গ্রহণ করার তুমি তৌফিক দাও, বলুন আমিন। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমাদেরকে সঠিকটা বোঝার তৌফিক দাও। হে আল্লাহ রাব্বুল আলামিন, আমরা যেন ইসলামী শরিয়াকে ফলো করেই দুনিয়াদারি করতে পারি, দুনিয়ায় চলতে পারি, সেই তৌফিক তুমি আমাদের দাও, বলুন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল্লাহা মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।